গত কয়েকদিনের নিম্নচাপের জের, তার উপর নতুন করে আবার নিম্নচাপ। টানা বৃষ্টিতে মেদিনীপুর পুরসভার 1 নম্বর ওয়ার্ডের বেশ কিছু এলাকা জলমগ্ন। আর সেই সমস্ত এলাকা পরিদর্শন করলেন ওয়ার্ড কাউন্সিলর তথা উপপৌর প্রধান অনিমা সাহা। বৃহস্পতিবার বিকেলে ওয়ার্ডের খাসপাড়া সংলগ্ন এলাকা পরিদর্শন করেন তিনি। পায়ে হেঁটে ঘুরে দেখেন এলাকা, কথা বলেন সাধারণ মানুষদের সাথে, জেনে নেন তাদের অভাব অভিযোগ। ভৌগোলিকগত দিক থেকে এলাকাটি অপেক্ষাকৃত নিচু হওয়ায় কম বেশি প্রতি বছরই বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে। তবে জল নিকাশি ব্যবস্থা সচল থাকায় জল নেমেও যায় তাড়াতাড়ি। বেশ কিছু এলাকা আংশিক জলমগ্ন হওয়ায় সাধারণ মানুষদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। রয়ে যাচ্ছে ডেঙ্গুর আশঙ্কাও। সমস্ত দিক থেকে এলাকাবাসীদের সুবিধা দিতে বদ্ধপরিকর কাউন্সিলর। স্প্রে ওয়ার্কাররা রীতিমতন ডেঙ্গু নিধনের কাজ করে চলেছেন জোর কদমে। এলাকায় জমে থাকা জলও নেমে যাবে শীঘ্রই, এমনই জানালেন কাউন্সিলর। এলাকায় বেশ কয়েকজনের সরকারি সহযোগিতায় ঘরের প্রয়োজন, যা আগামী ফেজে করার ব্যবস্থাও করবেন তিনি, এমনই জানালেন উপপৌর প্রধান অনিমা সাহা। Bureau report, news square.
গত বৃষ্টিতেও প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার জন্যে আমার ওয়ার্ডের এই তোড়াপাড়ার যে হঠাৎ পল্লী বা সুকুমার সেনগুপ্ত পল্লী, এটা নিচু এরিয়া, এটাতে কিছু কিছু জায়গায় জল জমে যায়, গর্ত গর্ত জায়গা এবং গর্তের মধ্যে বাড়ি, নিচু জায়গায় বাড়ি, তাই এই এরিয়ায় জল জমে যায়। সেটাই আমি একটু এই আজকে সকাল থেকে টানা বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জন্য একটু দেখতে এসেছিলাম যে কতটা জল জমেছে বা মানুষজন কী অবস্থায় আছে।
কি পর্যবেক্ষণ করলেন?
আমি দেখলাম কারো কারো বাড়িতে জল ঢুকে গেছে, তো সেখান থেকে জল বেরোচ্ছে, বেরোতে সময় লাগবে, ড্রেন দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, সেখান থেকে একটু সময় লাগবে জলটা বেরোতে। এখানটায় ধান জমি ছিল, তার উপরে প্রত্যেকে বাড়ি করে নিয়েছিলেন, নিচু নিচু বাড়ি। বর্তমানে হাউস ফর অলের যে সমস্ত বাড়িগুলো আমরা করছি সেগুলো উঁচু উঁচু করে করে দিচ্ছি, কিন্তু যাদের নিচু বাড়ি থেকে গেছে, সব বাড়ি তো হয়নি, যে বাড়িগুলো থেকে গেছে সেই বাড়িগুলো যতক্ষণ না হচ্ছে সেই বাড়িগুলোতে জল ঢুকে যাচ্ছে। ওনাদের দাবি না থাকলেও তো দাবি নিশ্চয়ই আছে ওনাদের। একজন দুজন বললেন তাদের বাড়িগুলো যাতে এই লটে হয়ে যায়, আর জলটা বেরোয়নি যাতে বের করে দেওয়া যায়, সেই কথাও বললেন। পানীয় জল আছে, তো পানীয় জলের এক দুটো কল ভেঙে গেছে, এই দুটো কল ঠিক করে দিতে হবে। কলগুলো আমি ইমিডিয়েট ঠিক করে দেব। আর জলটা তো বেরোতে সময় লাগবে, ড্রেনের মাধ্যমে নিচু জায়গা, এখান থেকে জল টেনে বেরোতে সময় লাগবে। আর বাড়ি যেগুলো আছে, সামনের বারে যে বাড়ি তৈরি হবে তাতে আমি করে দেব।
আশা রাখছি। ডেঙ্গুর পরিস্থিতি, আমার ওয়ার্ডে এখনও ডেঙ্গু হয়নি। একজনেরই হয়েছিল, একটি বাচ্চার, সে বাইরে পড়তে গেছিলো, সেখান থেকে হয়েছিল, সেটা হচ্ছে হবিবপুর কালীতেলির চকে। তাছাড়া ডেঙ্গু আর হয়নি। তো জমা জলে হতেও পারে, এখনও ডেঙ্গুর সময় আছে। তাই আমি প্রত্যেককে বলছি যাতে সাবধানে থাকে, মশারি টাঙিয়ে ঘুমায় এবং সাবধান সতর্কে থাকে।